রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee র পদত্যাগের দাবিতে ফের একবার সরব রাজ্যের বিরোধী দল বিজেপি। দক্ষিণ Kolkata র Jadavpur অঞ্চলে Jadavpur 8B বাসস্ট্যান্ডের সামনে দুধারের রাস্তা আটকে এদিন বিক্ষোভ প্রদর্শন করলেন বিজেপি কর্মীরা। তাদের মুখে একটাই স্লোগান, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। একই সঙ্গে এখানেই শেষ নয়, এবার তাদের হাতে এক পোস্টারও দেখা গেল। আজ এই পোস্টারে লেখা রয়েছে, ধর্ষক সরকারকে বিদায় দিতে হবে, এমনই দাবি। আর একাধিক বিজেপি সমর্থকদের নিয়ে এদিন কার্যত রাস্তা আটকে চলল বিক্ষোভ প্রদর্শন। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। আরজিকর কাণ্ডের জের একদিকে যেরকম উত্তর Kolkata তে বিজেপির ধর্ণা চলছে, ঠিক তেমনই একই রকমভাবেই বিক্ষোভ প্রদর্শন চলছে দক্ষিণ Kolkata য়। দক্ষিণ Kolkata র Jadavpur অঞ্চলে এদিন রাস্তা আটকে বিক্ষোভ প্রদর্শন করলেন বিজেপি কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee র বিরুদ্ধে এবার আরজিকর প্রসঙ্গ টেনে একাধিক বিস্ফোরক মন্তব্য করতে শোনা গেল বিজেপিকে। আর এদিন Jadavpur 8B বাসস্ট্যান্ডের সামনে সেই বিক্ষোভ প্রদর্শন দেখা গেল সন্ধেবেলা। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মহিলারা একজোট হয়ে রাস্তায় নেমেছেন এবং সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee র বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন যেরকম একদিকে, অন্যদিকে সরাসরি অন্য কোনো রকম পদক্ষেপ নয়, শুধুমাত্র পদত্যাগ। এই পদত্যাগের দাবিতে এবার পথে নামলেন বিজেপি কর্মীরা। Bureau report, Ek Jholoke Media, Kolkata.